আজকে বাসায় অতিথি আসবে, তাই 1 কেজি পরিমাণ খাসির মাংস এনে রেখেছি, তাই রান্নার জন্য প্রস্তুতি চলছে। প্রথমে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে নিচ্ছি কড়াইতে করে তেল দিয়ে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপর প্রয়োজনীয় বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ। একটু খাসির মাংস একটু বেশি মশলা হলে ভালো হয়, তাই প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটি একটু ভাজা ভাজা করে কষিয়ে নিলে মাংসটার স্বাদটা একটু বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আর একটু ভাজা ভাজা করে মশলাটা একটু ভেজে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে এসেছে প্রায়। মশলাটা কষানো হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাকি যে মশলাগুলো আছে, লবণ, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা মশলাগুলো ভেজে রাখার পরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি এইভাবে। এবারে আর একটু ভালোভাবে নাড়িয়ে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খাসির মাংসে একটু ঝাল বেশি হলে খেতে টেস্টি হয়। এবার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন মাংসটি, এই যে আমার মাংসটি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন মাংসটি মশলার ভিতর রেখে মশলার ভিতর দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে অনেকক্ষণ। তার আগে আমি গোটা গোলমরিচ, গোটা লবঙ্গ, গোটা এলাচ, গোটা দারচিনি দিয়ে দিচ্ছি।
মশলাটি আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটি তেল ফুটে গেলে তারপর মাংসটি ঢেলে দেওয়া হবে। এই যে আমার মাংসটি এখন আমি ঢেলে দেব মশলার ভিতরে। মশলার ভিতর মাংসটি ঢেলে দেওয়ার পরে এখন মশলাটি দিয়ে মাংসগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে এই মাংসর ভিতর থেকে যত পানি আছে সব পানি বেরিয়ে যাওয়া পর্যন্ত কষাতে থাকতে হবে। খাসির মাংস অনেকে রান্না করলে গন্ধও লাগে, কিন্তু একটু মাংসটি বেশি কষিয়ে কষিয়ে রান্না করলে এটা কোনো গন্ধ থাকে না, খেতে সুস্বাদু হয়। মাংসটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে যাতে ভালোভাবে এর ভিতরে মশলা ঢুকে যায়। আমার মাংসটি প্রায় পানি বেরিয়ে তেল ফুটে উঠেছে। আমি এভাবে কষিয়ে কষিয়ে মাংস রান্না করব। মাংসটি অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে তেলটা বের হয়ে আসা পর্যন্ত নাড়াতে থাকতে হবে এবং ঢেকে দিতে হবে। ঢেকে দিতে হবে এবং মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে যাতে তলে লেগে না যায়। এভাবে মাংস রান্না করলে টেস্টি হয়।